মেঘালয় শুধু আমার আসবেন, আমি কিছু কিছু জায়গা জানি, খুঁজে নিজেই খুঁজে বের করি। এসব জায়গা কিন্তু নোয়াখালী ফলস অনেকে আসে, বাট এইসব জায়গা কিন্তু আসে না, দেখার মতো জায়গা। আর যারা জানা জানে তারা ঠিকই কিন্তু আসে, এসে ছবি তুলে। আমরা একদম একটু নিচে নামতেছি ফলসের।
ভাই ঘুরে
জায়গাটা ঠিক আছে না?
আরে জায়গা ঠিক আছে না মানে
হ্যাঁ,
নিচে গিয়ে ভিউ পয়েন্ট থেকে ছবি তুলুম। আমার হুজুর ঠিক আছে আগে আগে,
সবাই
আমি
আজিজ তো ফার্স্ট।
আমার গুরুদার দেখছি যে যাইতাম না, এটা আমি বই লাগে সেই জানো নাই
হ্যাঁ তুমি এক্সপার্ট, তোমার লেভেল হয়েছে এক্সপার্ট, তোমার তো ভিডিওতে আসতেছি।
দুনিয়া জন্ম হয়েছে যুদ্ধ আপনার হলো বিষয় হলো যতক্ষণ মতো পৃথিবীর মধ্যে যুদ্ধ করে বাঁচে থাকতে পারবেন, প্রত্যেক মধ্যে তো দুনিয়াটা আপনার।
হ্যাঁ
আর যখন যখন আপনি হারে দেবেন গিয়া এই দুনিয়া তাহার অধিকার আপনার নাই। যুদ্ধ করতে
আরো আছে, আরো আছে।
জানো সে সেখানে যাবো এমটিসি আর উঠবুম নে
পরে গেলে মরতে খবর আছে।
আরে উঠবো,
জিম হইতাছে মিয়া আধা ঘন্টা ধরে খালি রাস্তা
দেখছেন ভিউটা কত সুন্দর একটা ভিউ, আল্লাহর কুদরত বানাইছে।
আর কতটুকু আছে?
আরো অনেক আছে,
না বেশি দিছে তেমন আর
বেশি চালাবেন না।
ওই জায়গাতে ওই জায়গাতে
ছবির ভিউ একটা আছে।
এখান থেকে একদম নিচ পর্যন্ত গেছে ভাই, সিঁড়ি এটা দিছে নিচ পর্যন্ত যাওয়ার জন্য।
শিওর
এই তাহলে এতটুকুই থাকি, আর যাই না।
তাহলে ভাই এখানে
আমরা এতটুকু আসলাম, এই এতটুকু এখান থেকে আসিয়া মানে
না তুই কোন উঠবা নিছে
ওই জায়গায় যাও, ওই জায়গায় ভিউটা সুন্দর, ওই জায়গায়
ছবি তুলছিলাম। হ্যাঁ
বাড়ি ঘর আছে নি আমার?
না, মাস্টারে না করে।
একটা জিনিস খেয়াল করছো আজিজ, তুমি যদি ওই জায়গাটা গোসল করতে পারতা,
হ্যাঁ ও
নীল নীল
হ্যাঁ ওই যে পানিটা, হ্যাঁ
ওই যে পুল
সুইমিং পুল না?
ভাই, জায়গাটা
হ্যাঁ
আর একটু নিচে যাই, ইটা যাই ইটা যাই
কিন্তু ছোট না, বিশাল জায়গা।
হ্যাঁ
হ্যাঁ
ভাই,
এখান থেকে এরকম দেখা যাচ্ছে।
আর যায় না,
যেমন ও পুরা সুইমিং
ওইটা দিকে দিকে ওই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গা, এটা গাছটা লেগে।
এই তোমার আটকাবে তো গাছের লাগে, দেখতে তো না তো।
সুইমিং পুলে
ইস, ওই জায়গাটা গোসল করার জন্য আফসোস থাকলো।
ভাই ভাই ও ভাই তুই নিয়ে যাও
যাবে যাবে, হ্যাঁ দাঁড়ান,
এই এইদিকে পড়লে কিন্তু একবারে
আসলে আসলে তোমার কিন্তু শখ আছে ওই জায়গায় গোসলটা করতে পারলে।
আচ্ছা ফল নেবো বা
এই আস্তে আস্তে পরে পরে দাঁড়ান দাঁড়ান,
দেখেন যাক আজকে লাক ভালো, আমরা আসছি।
এই সরে যাও।
সেদিন শাহ আলম তার নিয়ে আসছিলাম, তারপরে শাহ আলম, রুহান, তো সাইফুল মিসবা, আমি তাদেরকে দেখাইতে পারি নাই, মেঘ ছিল, তারা ইয়া গেছে কিন্তু মেঘের জন্য দেখতে পারে নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আজকে যে এই তকদিরে এত সুন্দর লেখছে, এটা কিন্তু আজিজ ভাগ্য লাগে কিন্তু দেখতে।
আমাদের আজকে আল্লাহ তাআলা একটা সুযোগ করে দিছে।
ঠিক ঠিক, খালি আইলেও না।
মেঘ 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 জমে গেলে কিন্তু শেষ।
নেন ভাই, আপনি টাকা দিন না।
নিচে একটা, বিশ্বাস করেন, একটা কুয়ার মতো না, এটা একটা এত সুন্দর একটা পানি জমছে কি নিচে।
সুন্দর এই
ওই জায়গা যদি যাইতে পারতাম, বাংলাদেশে হলে ঠিক হয়ে পারবে।
আইছে আইছে।
হ্যাঁ।
এই ছবি তুলে দিবা হুজুর।